এখন বাজে সাড়ে সাতটা আর ঘুম থেকে উঠে পড়েছি। আমার বর এখনও ঘুম থেকে ওঠেনি, তনি তো তার আগে থেকেই উঠে পড়েছে। আজকে জন্মদিন না, ওই জন্য তাড়াতাড়ি ঘুম ভেঙে গেছে। এবারও ফ্রেশ হয়ে আসলে আমরা বসে সবাই মিলে একসাথে চা খাবো আর একটু আড্ডা দেবো। তারপর ও আর ছোট্ট যাবে মন্দিরে পুজো দিতে। প্রতি বছর আমাদের জন্মদিন কি ওর জন্মদিন, এই দিনগুলোতে চেষ্টা করি মন্দিরে একটু পুজো দিতে যাওয়ার। তো বাজারের মন্দিরে, কালী মন্দিরে ওরা পুজো দিতে যাবে। আর আজকে সকালে ব্রেকফাস্টের জন্য ও বলেছে একটু আলু পরোটা খাবে, তো সেই জন্য আমরা আলু পরোটা বানাবো বলে মোটামুটি প্রিপারেশন কাল রাতেই অনেকটা রেডি করে রেখেছি, বাকিটা এখন করব সব। চেষ্টা করি ওর জন্মদিনের দিনটা সারা দিনটা ওকে ওর মতো করে স্পেশাল ফিল করানোর, যাতে ও যেগুলো ভালোবাসে সেগুলো রান্নাবান্না করার। তো দেখা যাক কিভাবে কাটে আজকের দিনটা, তোমরা দেখতে থাকো। আশা করি ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে।
কোনাকুনি করবি না তুমি।
হ্যাপি বার্থডে কর।
পিছনে চার্চ।
Happy birthday to you,
নিয়ে নিয়েছি,
তুই বল।
দাও এবার।
দাও না তাড়াতাড়ি। কি সুন্দর প্যাক করা, এটাই কোথায় সোনারপুর থেকে এসেছে না?
নিয়ে গেছিল,
শিয়ানা
এটা একটা ছবি তুলে নি।
উপর থেকে দেখে নিয়েছিল।
তাই কাল থেকে বলছে তো, আমি জানি এখন একটা গিফট আছে। আর দয়া করে তুই গিফট গিফট করিস না মা, এবার কিছু দিতে গেলে তো আমাকে আবার
এবার এবার হয়েছে, ঠিক আছে।
কি সুন্দর প্যাক নিচ্ছি, মামা দিদি করেছে না এই লজেন্স প্যাক, মামা দিদিরই বিদ্যা।
আমার দিদিরই বিদ্যা।
সব জানে ও।
সান্টা ক্লজ এবছর যা গিফট প্যাক করেছিল।
বস্তা লজেন্স প্যাক মামন দিদির বিদ্যা,
কি সুন্দর বক্সটা, বক্সটাতেই গুছিয়ে রাখবো। পজ।
বক্সটাতেই ও গুছিয়ে রাখবে। সকালবেলার জন্য এটাই সবচেয়ে ভালো জিনিস।
এটা হলো সেভেন চাকরা উইশ ট্রি।
যা যা উইশ করো সব পূরণ হয়ে যাবে।
হ্যাঁ রে, তাড়াতাড়ি করে ফেল।
যা যা না মানে দেখো ওখানে কি কি আছে সব বলে দেবে, কি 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 টাইপের
একশোটা multistone wishing tree. In stone remove negativity, increase wealth, prosperity, carved by hand with special stones to help manifest your wish and bring balance to your home. এখানে এরকম করতে হবে?
কিছু করতে হবে। মানে যখন তুমি এটা বাড়িতে যখন ইয়ে করবে, রাখবে কোথাও, আগে মনে একটা উইশ করে নেবে যে যেটা এইগুলোর সাথে সাথে রিলেটেড,
একটাই উইশ করা যাবে? অনেকগুলো উইশ করা যাবে না?
কি অনেক ইচ্ছা।
তাহলে অনেকগুলো গাছ লাগবে।
এখন আপাতত মনের সামনে যে ইচ্ছাটা রয়েছে সেইটাকে উইশ করে উপরে স্থান দিয়ে রেখে দে। পড়াশোনা তো করবি না।
পড়াশোনাটাই উইশ করিস মা, পড়াশোনাটাই উইশ করিস।
না না, অন্য কিছু উইশ করবো।
ও তো এদিকে ফেরো।
তন্নি রেডি হচ্ছে সুন্দর করে নতুন জামা পরে পুজো দিতে যাবে। বড় মাসি এই জামাটা ওকে বার্থডে গিফট দিয়েছে। দুজনে মোটামুটি ম্যাচিং ম্যাচিং করেই শাড়ি জামা কাপড় পরেছে, আর দুজনেরই আজকে বার্থডে মনে হচ্ছে। এইবারটাও কিন্তু নতুন শাড়ি পরেছে। যাও পুজো দিয়ে আসো, টাটা, তাড়াতাড়ি আসবে।
আলুর পরোটা বানানোর জন্য আলুটা ছোট্ট মন্দিরে যাওয়ার আগেই রেডি করে রেখে গিয়েছিল, আর ময়দাটা আমি আগের দিন রাতেই মাখিয়ে রেখেছিলাম। ছোট্ট তন্নি আসার পরপরই আমরা ময়দার ডো বানিয়ে আলু পরোটা রেডি করা শুরু করে দিলাম। আর ছোট্ট একটা একটা করে ভাজতে থাকছিল, আর আমরা একে একে পরিবেশন করে দিলাম সবাইকে। তন্নি, ও আর বাবা আগে খেয়ে নিল, আমি আর ছোট্ট শেষে একসাথে বসেছিলাম। আলুর পরোটাটা দারুণ হয়েছিল, সেটা বলতে গিয়ে এখন আমার জিভে জল আসছে। আর বেশ অনেক দিন পরই আমাদের বাড়িতে আলুর পরোটা হলো। একসাথে সবাই মিলে থাকলে এই খাবারটা আমাদের সবারই প্রায় খুবই প্রিয়। যখন বাড়িতে কোনো ছোটোখাটো অনুষ্ঠানে সবাই মিলে একসাথে জড়ো হই, তখন যে কোনো কাজই খুব আনন্দের লাগে। এই সময় আমরা প্রচুর গল্প করছিলাম, আড্ডা দিচ্ছিলাম আর টুকটুক করে টিফিনের রেসিপিটা রেডি করে নিলাম। ব্রেকফাস্ট কমপ্লিট করে আমি বসেছিলাম তন্নির জন্য পায়েস বানাতে।
কে কাজ করছে আমার জন্মদিনে? চোখ আমার ধন্য, চোখ চোখ আমার স্বার্থ,
বিনা পয়সায়, বিনা পয়সায়।
হুম, পয়সা দেবো না, কাজ করো মন দিয়ে।
তো মালিক
দেবো না খেতে, আমি খেয়ে নেবো সব, তুমি শুধু কাজ করবে ফ্রিতে।
ছোট্ট এদিকে মাংস কষা তো বসিয়েই দিয়েছে, আর ততক্ষণে তন্নি আমাদের মধ্যে যারা এখন আর প্রেজেন্ট নেই তাদের সবার ছবিতে মালা পরিয়ে দিল। এই দিনগুলোতে তাদেরকে সবাইকে খুব মিস করি।
আমি কি করছি? রান্না,
বিনা মজুরিতে খেটেই আছি সকাল থেকে।
খুশি মনা?
এরপর যা যা রান্না হয়েছিল সেগুলো সব কিছু সাজিয়ে ওকে খেতে দেওয়া হয়েছিল দুপুরে। ডাল, দই কাতলা, চিংড়ির মালাইকারি, মাংস, পাঁচ রকমের ভাজা ছিল, আর সাথে ছিল একটু দই মিষ্টি পায়েস। সাজিয়ে গুছিয়ে খেতে দেওয়ায় বাবু তো ভীষণ খুশি।
এই যে ওর সন্ধেবেলা যে কেকটা কাটা হবে সেটা নিয়ে আমরা এখানে সুন্দর করে ডেকোরেশন করে নিয়েছি। এইবার ছোট্ট গেছে নিচে ওকে আনতে।
সবাই মিলে চেষ্টা করলাম ছাদে একটু ইউনিকভাবে ডেকোরেশন করার, আর ও কতটা খুশি হয়েছিল সেইটা এবার দেখো।
চোখটা বন্ধ করে আস্তে আস্তে এসো। দাঁড়াও, ওখানে একটা তার আছে, ডিঙাও।
দাঁড়াও, পাটা একটু উঁচু করে ফেলো তো, দূরের দিকে উঁচু করো। হ্যাঁ ব্যাস, আবার পাটা উঁচু করে ওদিকে যাও।
ডিঙাও, হ্যালো। এখানেও ছোট ডিঙিয়ে আনবি, ওই টেবিলের ওপাশে নিয়ে গিয়ে তারপর চোখ খুলবি।
ব্যাস হয়েছে।
হ্যাঁ, আরো এখানে ডিঙিয়ে ডিঙিয়ে আসতে হবে। ছোট নিয়ে এসো ওকে, আমি বলে
পাটাকে দাঁড়াও, এখন চলো, পাটাকে দাঁড়াও,
বাবা রে বাবা, ফাটাফাটি ব্যাপার।
ডিঙা।
এবার উঁচু করো, উঁচু করে পার হওয়ার মতো পার হও। হয়েছে? ব্যাস, সামনের দিকে এগোবে না, হ্যাঁ দাঁড়াও ওখানে।
আর একটা ডিঙাবে,
এবার এদিকে ঘোরো, ডিঙাও।
আর একটা ডিঙাও।
তোর ছোটদের কলেজের কলেজের সিস্টেম।
আর একটু ডিঙাও আস্তে।
উঁচু করো, করে দাও, আস্তে করে।
ঠিক আছে।
না না জ্বলছে না, জ্বলছে না বাবা।
ওমা চলছে না, ও গেছে ছাই হয়ে।
চলো এবার এদিকে
দাঁড়াও আস্তে, ছোট্ট ঘুরিয়ে দাও।
ছোট সরে যা, তন্নি চোখ বন্ধ করে থাকো, আর একটু সামনের দিকে একটু এগিয়ে আসো। হ্যাঁ, দিয়ে এইবার তুমি চোখটা খোলো।
কি সুন্দর! Thank you.
নেচে কুদে ধাক্কা
আমি ওখান থেকে আমি কিচ্ছু হদিশ খুঁজে পাচ্ছিলাম না।
তোর গা থেকে খুলে যাচ্ছে স্যার।
আচ্ছা,
বাহ, খুব সুন্দর হয়েছে।
পুরো unique.
এবার তুই কেক, এবারে ওই দুটো মোমবাতি থেকে জ্বেলে দে।
Wow, thank you so much. Video করে নেই একটু।
হুম,
বাবা গো, দেশটা
মাথা বুড়ি দিয়ে রয়েছে দুই
কেমন
চলে এসছে।
বুড়ি।
দোষ বা কেটে দিই মাঝখান থেকে।
দেখি। ওই তো।
কারেন্টের তার আছে।
তো হয়েছে, ভালো হয়েছে।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Tonni, happy
Happy birthday
কি সুন্দর!
birthday to you.
হ্যাঁ, ওই দিক দিয়ে ওর মাথায় যেত, এদিক দিয়ে দিস না।
আমি নিচে গেলাম।
ওরে বাবা,
Candid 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 বঙ্কানি
reels queen.
ছবি তোলো। আমি
নিয়ে চলে গেল।
হ্যাঁ, তনি আছে, গড়িয়ে পড়ে যাচ্ছে।
পুরোটা খাবে। হুম, ভালো করছো।
হুম, ভালো খেতে।
হুম, ভালো করে কথা।
হুম হুম, এই নাও,
যাই ট্রেনে যাই। আবার গিফট, thank you.
খোলো।
গিফটের সম্ভার আজকে আমার, আমি অনেক কিছু পেয়েছি।
আচ্ছা, তোমরা কেউ আমাকে কেন বলোনি? অ্যাটলিস্ট তো মুড়িটা একটু খুলি।
তুই আমার ভিডিও তুলে দিয়েছিস আমার র্যাপারে।
বাচ্চাকে নিয়ে আয়।
মুখটা দেখ।
এই দিকটা দাঁড়া, এদিক নয়তো পড়ে যাবে। এই স্টিকারটা তোলো।
বাহ, এটাও খুব সুন্দর হয়েছে, খুব ভালো লেগেছে।
আমরা তো আর ফটো ফ্রেম দিতে পারি না।
ঘোরা
কি সুন্দর, thank you, thank you
শোনা
আমার, ঘোরা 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 দেখা।
ভাবি, thank you.
দাঁড়া, তোকে একটু কেক খাইয়ে দিই।
কি সুন্দর।
হ্যাঁ।
ওই জন্যই আমি এই সবগুলো করছি না নাকি?
আমরা তো আর ফটো ফ্রেম দিতে পারি না। শোনা, ভালো হোক, বড় হোক।
হুম, তুমি তো অনেক একটু কেক মুখে দিয়ে দাও।
এইটা খাবো, আমি আগে থেকেই ভেঙে রেখেছি।
নিজের চিন্তা সে নিজেই সর্বদা করে নেয়। কিরম করছে দেখ, খুশি?
কেকটা খুব ভালো, খুব খুশি, গিফটগুলো খুব ভালো হয়েছে।
এইমাত্র আমরা কেক কেটে তারপরে আসলাম নিচে। তন্নি আর ছোট্ট এখনো ওপরে আছে, ওরা একটু ফটো টটো তুলছে। আর আজকে আমাদের বার্থডে স্পেশাল ডিনার মেনুতে রয়েছে বিরিয়ানি আর চিকেন চাপ। বিরিয়ানিটা এখনো রেডি হয়নি, ভাতটা করা হয়ে গেছে আর চিকেন চাপটা রেডি হয়ে গেছে। চিকেন চাপটা আমি বানিয়েছি, বিরিয়ানিটা ছোট্ট বানাবে। দেখতে তো বেশ ডেলিসিয়াস হয়েছে, কিন্তু খেতে কেমন হবে সেটা না খেলে বোঝা যাচ্ছে না। আর এদিকে বিরিয়ানির জন্য চিকেনটা কষা করে রেখে দেওয়া হয়েছে, জাস্ট এবার মিক্সড করা হবে। ছোট্ট আর তন্নি নিচে আসলে।
খাওয়া দাওয়া কমপ্লিট। বিরিয়ানিটা খুব ভালো হয়েছিল, চিকেন চাপটা ভালো হয়েছে। আর যার বার্থডে সে এখন ঝুড়ি পাগলি হয়ে ঘুরছে। এতক্ষণে ঠান্ডা লেগেছে, এতক্ষণ ঠান্ডা লাগছিল না, স্টাইল চলছিল।
খাওয়া দাওয়া কমপ্লিট, এবার আমরা সবাই যাব ঘুমোতে। আর একটু সবাই মিলে আড্ডা দেবো কিছুক্ষণ, দিয়ে তারপর ঘুমোবো। তো তন্নি সবসময় আমাদের জন্মদিনে আমাদেরকে খুব স্পেশাল ফিল করানোর চেষ্টা করে, তো সেজন্য মানে কোথাও যেন একটা গিল্ট ফিল হয়, ও এত ছোট হয়েও আমাদেরকে এতটা স্পেশাল ফিল করায়, আমরা যেন বারবার কোথাও না কোথাও কমতি থেকে যাই আমার মনে হয়। তো এই বছরটায় ওকে একটু ওর মতো করে খুশি করতে পেরেছি। প্রত্যেক বছরই বিভিন্ন রকমভাবে চেষ্টা করি, কিন্তু একটু ইউনিক কিছু করলে বাচ্চারা যেরকম খুব খুশি হয়। আর গিফটগুলো পেয়েও ভীষণ খুশি। কেকটা খুব পছন্দ কারণ ও মিয়মরে কেক পছন্দ করে না, অন্যবার আমরা মিয়মরে থেকেই কেক নিয়ে আসি, এবার অন্য একটা শপ থেকে নেওয়া হয়েছে, কেকটা খুব পছন্দ হয়েছে। তো সব কিছু মিলিয়ে ওর যে সবটা পছন্দ হয়েছে, ও যে খুশি হয়েছে, এটাই খুব আনন্দের। খুব ভালো কাটলো আজকের দিনটা। এরম করেই প্রতিটা বছর ও জন্মদিনটা আমরা ভালো করে সেলিব্রেট করতে চাই।
আর তোমরা যারা আমার ব্লগটা দেখছো অবশ্যই ওকে অনেক অনেক আশীর্বাদ করো, যেন হাসি দেখেছো পাশ থেকে চিৎকার করে কিরকম হাসছে, খুব আনন্দে আছে এখন। তো যেন অনেক বড় হয়, অনেক জীবনে উন্নতি করতে পারে। তো সবাই ওকে আশীর্বাদ করো যেন খুব ভালো থাকে ও। দেখা হবে এরকম নতুন একটা ভিডিও নিয়ে নেক্সট ব্লগে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। Thank you for watching guys.